Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class five নিয়ে, যার মধ্যে আজকে আমরা আঠারো আট দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চারটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে zero point four seven four seven four seven এভাবে যাচ্ছে, বলছে সমতুল্য ভগ্নাংশ কোনটা। দেখো যেটা রিপিট হয় তার মাথায় হয় পৌনঃপুনিক, মানে ফোর আর সেভেনটা এখানে রিপিট হচ্ছে, মানে এর মাথায় হবে পৌনঃপুনিক। এখন একে ভগ্নাংশে আনতে গেলে কী হবে না, এই দাগগুলো বাদ দিয়ে সংখ্যাটা কত না ফর্টি সেভেন, আর যেহেতু দুখানা আছে মানে তলায় হচ্ছে দুটো নয়, তাহলে forty seven by ninety nine হচ্ছে আমার এখানে সমতুল্য ভগ্নাংশ। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা ব্যবসায় বলছে কিনা এ আর বি বিয়াল্লিশ হাজার টাকা এবং ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে বিনিয়োগ করে, বছর শেষে তার লাভ হচ্ছে কত না eighty seven thousand two hundred twenty two. তো বলছে এখানে বি এর লাভের ভাগটা আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এ দিচ্ছে আর বি দিচ্ছে, এ দিচ্ছে কত না বিয়াল্লিশ হাজার আর বি দিচ্ছে কত এখান থেকে না ছাপ্পান্ন হাজার। তিনের শূন্য কাটলে সাত দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, এখানে কাটলে পাচ্ছি আমরা আট, আচ্ছা দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, এখানে হচ্ছে চার। ফার্স্টেই চৌদ্দ দিয়ে কাটলে আমার ভালো হতো। যাই হোক থ্রি is to four অনুপাতে এটা ভাগ হচ্ছে, তিন আর চার মিলিয়ে কত হয় না সাত হয়, সাত সমান সমান eighty seven two two zero. তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে সাত বারো হচ্ছে এখান থেকে চুরাশি, মানে থ্রি টু, চার সাতে হচ্ছে আটাশ, চার দুই মানে ছয় শূন্য। বি এর লাভ মানে এখানে চারের মানটা বার করতে হবে, চারের মানটা কত হবে এখান থেকে one two four six zero into four, শূন্য চার ছয় চব্বিশে চার, হাতে রয়েছে দুই, চার চার ষোলো দুই আঠেরোর আট, হাতে রয়েছে এক, আটচল্লিশ একে হচ্ছে উনপঞ্চাশ, forty nine thousand eight forty. Option দেখো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট হলো কী বলছে এখানে কিছু ডেটা দেওয়া রয়েছে, বলছে এর মোড নির্ণয় করতে হবে। দেখো এমনি দেখো যখন আমরা এই মোড বার করবো তখন তার মানে কী বোঝাচ্ছে না নাম্বার অফ হায়েস্ট ফ্রিকোয়েন্সি, মানে একটা সংখ্যা কতবার করে আসছে। দেখো দুই যে সংখ্যাটা কতবার আছে, এখানে একবার আছে, এখানে আমরা দুবার আসছে, ঠিক আছে। তিন দেখো এখানে একবারই তো আছে এখান থেকে। পনেরো দেখো কতবার আসছে এখান থেকে, একবার দুবার তিনবার চারবার, চারবার আসছে। কুড়ি দেখো এখানে একবারই আছে, একুশ দেখো এখানে একবারই আছে, আচ্ছা তেইশ দেখো দুবার আছে, এখানে একবার আছে, এখানে একবার আছে, দুবার। আর পঁচিশ দেখো রয়েছে এখানে দুবার। তো সব থেকে বেশি রয়েছে কোনটা না পনেরো রয়েছে চারবার, তাহলে পনেরোটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে মোড, নির্ণয় মোড। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে নিকটতম মান নির্ণয় করতে হবে forty eight point nine into three point nine five minus two point nine seven plus seventeen point eight six. ঠিক আছে, যতটা করার দরকার ততটা করবো আমরা এখান থেকে। ফর্টি এইট পয়েন্ট নাইন মানে বলতে পারি কি এখান থেকে ফর্টি নাইন, আর থ্রি পয়েন্ট নাইন ফাইভ মানে বলতে পারি কি এখান থেকে না চার। ওকে, আচ্ছা বাকি যা আছে এখানে থাক, কোনো অসুবিধা নেই এগুলো করতে আমার। সেভেন্টিন পয়েন্ট এইট সিক্স। আচ্ছা দেখো গুণ করলে পাচ্ছি এখান থেকে কত না একশো ছিয়ানব্বই পাচ্ছি এখান থেকে আমরা, একশো ছিয়ানব্বই তার সাথে হচ্ছে সতেরো পয়েন্ট এইট সিক্স যোগ করে দেওয়া পাচ্ছি এখান থেকে পয়েন্ট এইট সিক্স, সাত ছয় তেরো তিন হাতে রয়েছে এখান থেকে এক, কুড়ি একে হচ্ছে একুশ, এখান থেকে দুশো তেরো পয়েন্ট এইট সিক্স। এখন এখান থেকে টু পয়েন্ট নাইন সেভেন বাদ যাচ্ছে, নয় নয় একে দশ, আট পাচ্ছি এখান থেকে দু একে তিন শূন্য, দুশো দশ পয়েন্ট এইট নাইন, তার মানেই দেখো এখানে অ্যান্সার হচ্ছে আমাদের প্রায় দুশো এগারোর কাছাকাছি, ঠিক আছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ষোলো আঠারো আঠেরো বারো তেরো, হ্যাঁ ঠিকই আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, দুটো কোণ পরস্পর হচ্ছে পূরক কোণ, বড় কোণটি ছোটো কোণটি তিন গুণ অপেক্ষা ছয় কম। আমি ধরলাম যে ছোটো কোণটা হচ্ছে এখানে এক্স, তাহলে বড় কোণটা কী হবে এখান থেকে না এ তিন গুণ অপেক্ষা ছয় কম মানে থ্রি এক্স মাইনাস সিক্স। এখন এই দুটোকে যোগ করলে পাবো কত না নাইনটি পাবো, তাহলে এখান থেকে ফোর এক্সের মান পাচ্ছি এখান থেকে আমি নাইনটি সিক্স, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত না চব্বিশ ডিগ্রি। প্রশ্ন হচ্ছে যে বৃহত্তর কোণটির মাপ কত, অর্থাৎ এই মানটা বার করতে হবে, তিন ইন্টু চব্বিশ মাইনাস ছয়, এখানে পাচ্ছি কত আমি ছেষট্টি ডিগ্রি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা সুষম ষড়ভুজের প্রতিটা অন্তঃকোণের মান কত না ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি, সেক্ষেত্রে এর বাহু সংখ্যা কত হবে। অন্তঃকোণ থেকে আমি এখান থেকে অবশ্যই বহিঃকোণটা বার করে নেবো। দেখো প্রতিটা অন্তঃকোণের সাথে একটা কোনো বহিঃকোণ যোগ করলে কত হয় না একশো আশি হয়, তাহলে একশো আশি থেকে ওয়ান থার্টি ফাইভ বাদ দিলে কী পাবো এখান থেকে না ফর্টি ফাইভ পাবো, যেটা হচ্ছে আমাদের এখানে বহিঃকোণ। এখন বাহু সংখ্যা কী করে বার করবো না তিনশো ষাট ডিগ্রি বাই হচ্ছে কি না একটা বহিঃকোণ, ঠিক আছে। তো কী হবে এখান থেকে থ্রি সিক্সটি বাই হচ্ছে ফর্টি ফাইভ করলে পাচ্ছি এখান থেকে আমরা আট, আটটা হচ্ছে এখানে বাহুর সংখ্যা, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বারোশো বারোর সাথে ক্ষুদ্রতম যে স্বাভাবিক সংখ্যা যোগ করতে হবে যার ফলে কিনা এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে তা হলো কত। দেখো সবার আগে তো আমি এখান থেকে অপশান টেস্ট করবো, তাহলে আমার সুবিধা হবে। বারোশো বারো প্লাস হচ্ছে তেরো, বারোশো পঁচিশ। দেখো এটা তো দেখেই মনে হচ্ছে এটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ এখানে তিন ইন্টু চার আর এটা হচ্ছে পাঁচের স্কোয়ার, তার মানে এটা পঁয়ত্রিশের স্কোয়ার এটা, তাই না? আচ্ছা যদি আমি সাতাশ যোগ করতাম কত হতো এখান থেকে দেখো বারোশো উনচল্লিশ হতো, ঠিক আছে। এখন দেখো আমি একটুখানি যদি করেও দেখি এখান থেকে রুট করে দেখি, তিন তিরিকে নয়, থ্রি থ্রি নাইন, তিন স্কোয়ার ছয়, তো যাবে না এটা কোনোভাবেই। আঠেরো যোগ করলে কত হবে না বারোশো তিরিশ হবে। দেখো এখানে তো শূন্য দিয়ে তো কারোর তো কিছু হয় না, মানে কোনো সংখ্যা আছে কি যা স্কোয়ার করলে শূন্য হয়? হয় না, তো বাদ দাও, আর এটাকে বাদ দিয়ে তো এটা তো কোনো পূর্ণবর্গই না, তো এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না। চব্বিশ যোগ করে দেখো কত হচ্ছে না বারোশো ছত্রিশ হচ্ছে। এখন এটা আমি একটু করে দেখতে পারি, তিনের স্কোয়ার নয়, থ্রি থ্রি সিক্স, তিনের দ্বিগুণ এখানে ছয় বসছে, আর এখানে দেখো ছয় ছ চার ছত্রিশ হয়, অনেক বেশি হয়ে যাচ্ছে এখান থেকে সেক্ষেত্রে, তাই না? চার দিয়ে খাওয়ালে সেটাও কমে যাচ্ছে অনেকটা, তাই এ তো হবেই না, এটা বাদ দাও। তাহলে একমাত্র তেরোটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, টেন পার্সেন্টের টোয়েন্টি ফোর পার্সেন্টের এক্স যদি টু ফোরটি হয় সেক্ষেত্রে এক্সের মানটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে এখান থেকে দশ বাই একশো ইন্টু চব্বিশ বাই হচ্ছে একশো ইন্টু হচ্ছে এক্স সমান সমান টু ফোর জিরো। এখন দেখো এখানে চব্বিশ আর এখানে দশ, মানে দেখো এখানেও কিন্তু টু ফোরটি আছে, তো এইটা আর এইটা পুরোপুরি কেটে যায়। তাহলে এক্সের মানটা কী হবে না একশো ইন্টু একশো, তার মানে হচ্ছে টেন থাউজেন্ড। অপশান দেখো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দুটো পাইপ বলছে এখানে এক্স এবং ওয়াই, কী বলছে এক্স এবং ওয়াই চৌবাচ্চাকে বলছে এখানে একুশ ঘন্টা এবং চব্বিশ ঘন্টায় কিন্তু পূর্ণ করতে পারে, ঠিক আছে, খুব ভালো কথা। পাইপগুলোকে স্বতঃস্ফূর্তভাবে খুলে দেওয়া হয় এবং দেখা যায় যে লিক থাকার কারণে এরা ভর্তি হতে ফর্টি এইট মিনিট বেশি সময় নেয়। যখন চৌবাচ্চা পূর্ণ তখন লিফট তখন লিকটিকে লিকটি চৌবাচ্চাটিকে খালি করতে কত সময় নেবে যদি সেই সময় আর কোনো পাইপ না খোলা থাকে। দেখো এক্স পাইপটা একুশ ঘন্টায় ফিল আপ করতে পারে, ওয়াই পাইপটা চব্বিশ ঘন্টায় ফিল আপ করতে পারে। এদের এলসিএম হচ্ছে তিন ইন্টু সাত ইন্টু আট মানে একশো আটষট্টি। ওকে, তাহলে এর এফিসিয়েন্সি কত না এর হচ্ছে তোমার আট, আর এর ক্ষেত্রে কত হচ্ছে এখানে হচ্ছে সাত। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের ক্ষেত্রে একসাথে কাজ করলে সময় লাগছে কত ভর্তি করতে না একশো আটষট্টি বাই হচ্ছে পনেরো, এইটা এত ঘন্টা কিন্তু সময় লাগছে। এখন দেখো এর সঙ্গে যখনই লিক জুড়ে যাচ্ছে না তখন কি ধরো জেড হচ্ছে লিক, সেক্ষেত্রে টাইমটা কত লাগছে না একশো আশি বাই আটষট্টি বাই পনেরো এই টাইমটা লাগছিল, তার সাথে আরও ফর্টি এইট মিনিট এক্সট্রা লাগছে। ফর্টি এইট মিনিট মানে হচ্ছে ফর্টি এইট বাই হচ্ছে সিক্সটি, ফর্টি এইট বাই হচ্ছে সিক্সটি। তিন দিয়ে কাটো পাচ্ছি এখান থেকে আমরা আচ্ছা চার দিয়ে কাটি, চার দিয়ে বারো পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমরা কত না পনেরো। তাহলে একশো আটষট্টি প্লাস বারো মানে পাচ্ছি এখানে আমরা একশো আশি বাই হচ্ছে পনেরো মানে বারো ঘন্টা। ওকে, বারো ঘন্টা লাগছে কিন্তু যখন তিনটে কাজ করছে, কোনটা কোনটা এক্স ওয়াই এবং সেই লিকটা। এখন আমি ধরলাম যে লিকের এফিসিয়েন্সি ধরলাম হচ্ছে এখান থেকে এন, অর্থাৎ এরা ধরো গিয়ে আট ভর্তি করছে, সাত ভর্তি করছে, আর জেড গিয়ে কিন্তু এখানে এন খালি করছে। সেক্ষেত্রে টোটাল এফিসিয়েন্সি কত হচ্ছে এখান থেকে না আট যোগ সাত, অবশ্যই কিন্তু মাইনাস এন হবে কারণ এটা খালি করছে। তাহলে এই এফিসিয়েন্সি ইন্টু টোটাল টাইম কত লাগছে এখান থেকে না বারো ঘন্টা, বারো ঘন্টা ধরে এতটা এফিসিয়েন্সি সমষ্টি সমান কী হবে না টোটাল ওয়ার্ক, যেটা হচ্ছে আমাদের এখানে একশো আটষট্টি। তাহলে এখান থেকে পাচ্ছি আমি পনেরো মাইনাস এন পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি দেখো চোদ্দো, বারো দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে চোদ্দো, তাহলে এখান থেকে এন এর মানটা পাচ্ছি হচ্ছে ওয়ান। এন এর মান ওয়ান মানে লিক দিয়ে ওটাকে খালি করতে সময় লাগবে কত না একশো আটষট্টি হচ্ছে টোটাল ওয়ার্ক বাই হচ্ছে এফিসিয়েন্সি মানে একশো আটষট্টি ঘন্টা। ওকে, এটাই হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। খুব ভালো প্রশ্ন এটা। নেক্সট চলো, এ বি যদি এক্স প্লাস থ্রি হয়, বিসি যদি টু এক্স হয়, এসি যদি ফোর এক্স মাইনাস ফাইভ হয়, তাহলে এক্সের কোন মানের জন্য বি এসির ওপর অবস্থিত হবে?
দেখো এই হচ্ছে একটা এসি, এই হচ্ছে এখানে বি। তো বিটা এর ওপর থাকবে তখনই যখন এ বি যোগ বিসি সমান সমান এসি হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। বিটাকে কমন পয়েন্ট ধরে এ বি যোগ বিসি সমান সমান এসি হয়, এটা হচ্ছে একটা ফর্মুলা। আচ্ছা এ বি হচ্ছে এখানে কত না এক্স প্লাস থ্রি, বিসি কত এখান থেকে না টু এক্স, এসি কত এখান থেকে ফোর এক্স মাইনাস ফাইভ। আচ্ছা থ্রি এক্স পাচ্ছি এখান থেকে, এটা গিয়ে বিয়োগ করে পাচ্ছি আমরা এক্স, আর পেপারে আসলে কত পাচ্ছি না আট, তাহলে এক্সের মান হচ্ছে এখানে কত না আট, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তিরিশ জন স্টুডেন্টের একটা বলছে একটা ক্লাস পরীক্ষায় বসে, তো বারো জন স্টুডেন্টের গড় নম্বর বলছে কত না আশি, আর বাকিদের ক্ষেত্রে বলছে কত না সেভেন্টি ফাইভ, সেক্ষেত্রে ক্লাসে গড় স্কোর কত? বারো জনের ক্ষেত্রে বলছে কত এখান থেকে আশি, আর বাকি মানে তিরিশ থেকে বারো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো জনের গড় কত এখান থেকে সেভেন্টি ফাইভ। এবার দেখো একটা জিনিস, যারা এই বারো জন আছে তারা কিন্তু এখানে পাঁচ করে বেশি পেয়েছে, পাঁচ করে বেশি পেয়েছে কতজন আছে এখন পাঁচ ইন্টু বারো ষাট আছে, ওকে, ষাট হচ্ছে এক্সট্রা আছে। আমি ধরলাম ক্লাসের গড় স্কোর, ঠিক আছে, কত হতে পারে? দেখো বেশিরভাগ জনই কিন্তু সেভেন্টি ফাইভ পেয়েছে, আমি ধরলাম এখান থেকে সেভেন্টি ফাইভের থেকে একটু বেশিই পেয়েছে, কারণ এখানে ষাট তো এক্সট্রা আছে, যেটা এক্সট্রা আছে সেটা সবার মধ্যে ডিভাইড করে দাও, যেটা হবে বাই হচ্ছে থার্টি, করলে পাচ্ছি এখান থেকে আমি সেভেন্টি ফাইভ প্লাস টু সমান সমান হচ্ছে সেভেন্টি সেভেন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি, ঠিক আছে। এটা আমরা এইভাবে করতে পারতাম যে বারো ইন্টু আশি প্লাস আঠেরো ইন্টু হচ্ছে সেভেন্টি ফাইভ বাই হচ্ছে থার্টি, পুরোপুরি যোগ না করে একটু কাটাকুটি করে করলেও কিন্তু এটা চলে আসবে, কত হবে না সেভেন্টি সেভেনই হবে। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কোন জোড়া সংখ্যা পরস্পর মৌলিক, কো প্রাইম কোনটা এখানে কোন পেয়ারটা, ঠিক আছে। আচ্ছা কো প্রাইম মানে কি না তাদের মধ্যে কিন্তু গসাগু করলে কত পাবো আমরা এক পাবো। দেখো চৌত্রিশ মানে দুই ইন্টু সতেরো, পাঁচ ইন্টু সাত, কোনো মিল নেই মানে এটাই তো হওয়া উচিত। দেখো এর মধ্যে তো গসাগু করলে আমরা এখানে সতেরো পাবো, এখানে দেখো ছয় পাবো আমরা, আর এখানে দেখো সাত পাবো, দেখো কোনটাই তো হচ্ছে না এখান থেকে, একমাত্র অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। চৌত্রিশ আর পঁচিশের মধ্যে এক ছাড়া কিন্তু আর কোনো কমন ফ্যাক্টর নেই। নেক্সট চলো three x minus y two y যদি টেন হয়, এক্স যদি ইলেভেন হয়, তাহলে সেক্ষেত্রে সাতাশ x y minus eight ওয়াইয়ের কিউবের মানটা কত? আচ্ছা এটা মানে বোঝা যাচ্ছে এখান থেকে থ্রি এক্সের কিউব মাইনাস টু ওয়াই তার হচ্ছে হোল কিউব। তো আমি এখান থেকে এটা লিখি three x minus two y তার whole cube plus three into two x into two y into three x minus হচ্ছে টু ওয়াই, ঠিক আছে। এখন এর মান দেওয়া আছে কত এখান থেকে না দশের কিউব দেওয়া আছে এখান থেকে, তিন তিরিকে নয়, দুই হচ্ছে এখান থেকে আঠেরো, আচ্ছা আঠেরোটা ওয়াই ছিল যদিও, এক্স ওয়াই, এক্স ওয়াই মানে হচ্ছে এখান থেকে এগারো, আর এখান থেকে পাচ্ছি আমি আরও দশ পাচ্ছি। আচ্ছা এটা মানে তো এখান থেকে হাজার চলেই আসছে। আচ্ছা আঠেরো আর এগারোতে পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান নাইনটি এইট মানে ওয়ান নাইন এইট জিরো, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি টু নাইন এইট জিরো হচ্ছে আমার এখান থেকে কিন্তু অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, আয়তকার জমির কর্ণ এবং একটা বাহু দৈর্ঘ্য বলছে কত এখান থেকে সিক্সটি ফাইভ মিটার এবং সিক্সটি থ্রি মিটার, সেক্ষেত্রে আয়তকার জমির পরিসীমা কত? তো ধরে নাও এটা হচ্ছে একটা আয়তকার জমি, ঠিক আছে, কর্ণ ধরে নাও এটা দিয়ে দিয়েছে কত না সিক্সটি ফাইভ দিয়ে দিয়েছে, একটা বাহু দিয়ে দিয়েছি কত না সিক্সটি থ্রি, আমি ধরলাম এই বাহুটা কত হবে না এক্স হবে ধরলাম। এখন দেখো এটা তো একটা সমকোণী ত্রিভুজ, যার এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ, তাই না? সেক্ষেত্রে কী হবে না X square plus sixty three square সমান সমান সিক্সটি ফাইভের স্কোয়ার, এক্স স্কোয়ার সমান সমান সিক্সটি ফাইভ। দেখো এটা এবারে গেলে কী হয় না সিক্সটি ফাইভের square minus sixty three square হয়, অর্থাৎ A square minus B square formula, একবার এদের মধ্যে যোগ একবার এদের মধ্যে বিয়োগ, বেকার কিন্তু স্কোয়ার ফোয়ার করে অনেক বড় করো না। এক্স স্কোয়ার সমান সমান কত হচ্ছে এখান থেকে আমরা পাচ্ছি আট পাচ্ছি, ছয় ছয় হচ্ছে বারো, একশো আঠাশ ইন্টু দুই মানে দেখো পাচ্ছি এখান থেকে দুশো ছাপ্পান্ন, যেটা হচ্ছে ষোলো স্কোয়ার। তাহলে এখান থেকে এক্সের মানটা পাচ্ছি কত না ষোলো, তাহলে এটা এই বাহুটা পাচ্ছি কত না ষোলো। এখন দরকার হচ্ছে আমার জমির পরিসীমা, তার মানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, একটা হচ্ছে তেষট্টি একটা হচ্ছে ষোলো, যেটা করলে পাচ্ছি এখান থেকে আমরা seventy nine, seventy nine into two মানে পাচ্ছি এখান থেকে আমরা one fifty eight metre. Option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে নিকটতম মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, ঠিক আছে। এটাও কিন্তু যতটা পারবো আমরা করবো এখান থেকে। দেখো ছাব্বিশ পয়েন্ট এখান থেকে আমরা নিচ্ছি পাঁচ, মানে ছাব্বিশ পয়েন্ট পাঁচ মানে আবার দুই দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে কত না তিপ্পান্ন বাই হচ্ছে দুই, তিপ্পান্ন বাই হচ্ছে দুই এখান থেকে নিলাম। থ্রি পয়েন্ট এইট নাইন মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রায় চারের সমান, বাকি যেরকম সব থাক, ন দুগুণে আঠেরোর আট, হাতের হচ্ছে এক, চুয়ান্ন এক হচ্ছে পঞ্চান্ন, one five five one five point five eight, ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা ন দুগুণে আঠেরো আট পনেরো হ্যাঁ পনেরো ঠিকই আছে, প্লাস সাতাশ পয়েন্ট থ্রি নাইন। আচ্ছা এটা দেখো গুণ করলে পাচ্ছি কিন্তু আমি একশো ছয় পাচ্ছি, তাহলে একশো ছয় তার সাথে সাতাশ পয়েন্ট থ্রি নাইন যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা একশো তেত্রিশ পয়েন্ট থ্রি নাইন, সেখান থেকে আবার পনেরো পয়েন্ট ফাইভ এইট বাদ যাচ্ছে। এখানে পাচ্ছি আমি এক, এখানে পাচ্ছি আমি আট, পাঁচ একে ছয়, এখানে পাচ্ছি আমি সাত, এক একে দুই, এক এক, একশো সতেরো পয়েন্ট এইট ওয়ান, যেটা কিন্তু অলমোস্ট ক্লোজ কার সাথে না একশো উনিশের সাথে প্রায় সমান। এটা এর কাছাকাছি মান কোনটা আছে, একমাত্র একশো উনিশই আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে কি না বীজ নির্ণয় করতে বলেছে। সবার আগে আমরা একটু সাজিয়ে নেবো, তাহলে সিক্স বাই এক্সটাকে এপারে রাখি, বাকি সব উপরে নিয়ে চলে যাই, তাহলে two by x minus one, one by x minus two. একটা হয় এখান থেকে অপশান বসিয়ে বসিয়ে করা, ঠিক আছে, কিংবা একটা হয় এবারে নিয়ে গিয়ে সমাধান করা। আমি সমাধানটাই করাচ্ছি, কারণ টেস্ট করার থেকে সমাধান অনেক বেশি ফাস্ট হবে। তাহলে two x minus four plus x minus one by দেখো এটা ইন্টু এইটা একদম সরাসরি গুণ করে দাও, তাহলে x square minus three x plus two. Time কাটতে গেলে কিন্তু একটু তোমাকে মুখোমুখি করতে হবে। এখানে পাচ্ছি আমি সিক্স এক্স স্কোয়ার মাইনাস আঠেরো এক্স প্লাস হচ্ছে বারো, আর এখান থেকে পাচ্ছি আমি থ্রি এক্স ইন্টু এক্স মানে পাচ্ছি এখান থেকে আমি থ্রি এক্স স্কোয়ার, চার আর একে হচ্ছে এখান থেকে পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি ফাইভ এক্স পাচ্ছি। এরপরে নিয়ে এসো, এখানে পাচ্ছি আমি থ্রি এক্স স্কোয়ার, এটা এপারে আনলে পাচ্ছি এখানে আমি তেরো এক্স পাচ্ছি, এখানে পাচ্ছি আমি বারো সমান সমান জিরো। তিন আর বারো হচ্ছে ছত্রিশ, আর চার আর নয় ভাঙবো এটাকে আমি, তো এখানে পাচ্ছি আমি নাইন এক্স, এখানে পাচ্ছি আমি ফোর এক্স প্লাস বারো সমান সমান জিরো, থ্রি এক্স কমন তুললে এখানে পাচ্ছি আমি এক্স মাইনাস থ্রি, চার কমন তুললে পাচ্ছি এখানে আমি এক্স মাইনাস থ্রি। তার মানেই দুটো ফ্যাক্টর হচ্ছে, একটা হচ্ছে থ্রি এক্স মাইনাস ফোর, একটা হচ্ছে x minus three equal to zero. তাহলে এখানে এক্সের মান পাচ্ছি একটা হচ্ছে চারের তিন, একটা হচ্ছে এক্সের মান হচ্ছে এখান থেকে তিন, ঠিক আছে। আচ্ছা, এতটা না করলেও চলতো আমার, এই এত অবধি ইকুয়েশনটা সাজানোর পর আমি এখান থেকেও করতে পারতাম যে দেখো থ্রি এক্স স্কোয়ার মাইনাস তেরো এক্স প্লাস বারো, হ্যাঁ এই প্রশ্ন শেখা দরকার আছে এখান থেকে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস তেরো বাই তিন এক্স প্লাস হচ্ছে বারো বাই তিন, যেটা মানে হচ্ছে কিন্তু এখান থেকে চার। এখানে বলেছিলাম যে কনস্ট্যান্ট পার্টটা মানেই হচ্ছে কি না দুটো বীজের গুণফল, দুটো বীজের গুণফল হচ্ছে কত এখান থেকে না চার। এখন দেখো এর মধ্যে একমাত্র চারের তিন আর তিন গুণ করলে হয় চার, ঠিক আছে, আর কোনো ক্ষেত্রে কিন্তু চার আসছে না। তার মধ্যে অপশান সি হচ্ছে কিন্তু আমার এখান থেকে অ্যান্সার। এতটা না করলেও চলতো, আমি এখান থেকেই বলতে পারতাম যে বীজদ্বয়ের গুণফল এখানে চার আছে, মানে একমাত্র অপশান সিটাই কিন্তু এর ক্ষেত্রে খাটে, অন্য কোনো ক্ষেত্রে খাটবে না। নেক্সট চলো কী বলছে এখানে, x square plus two x plus nine সমান সমান x minus two into x minus three, বলছে এর লব্ধ সমীকরণটার প্রকৃতি কেমন। তো x square plus two x plus nine যেটা মানে থাক, এবারটা গুণ করে দাও, পাচ্ছি এখান থেকে x square minus two x, আর এখান থেকে পাচ্ছি মাইনাস সিক্স মানে minus five x plus six. এখন দেখো এইটা এইটা তো কেটে গেল, এপারে আসলে থাকে এটা সেভেন এক্স থাকছে, আর এখানে পাচ্ছি আমি কত না মাইনাস তিন পাচ্ছি, তার মানে কিন্তু এটা আর দ্বিঘাত নেই, তিন ঘাত তো নয়, দ্বিঘাত সমীকরণ নয়, এটাই হবে এখান থেকে, তিন ঘাত তো নয়, দ্বিঘাত সমীকরণ তো নয়। তাহলে এখান থেকে দেখো আমাদের একমাত্র হচ্ছে কোনটা, যে দ্বিঘাত সমীকরণ নয়, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। দ্বিঘাত হতে গেলে কী হবে, মাথায় তো স্কোয়ার থাকতেই হবে। নেক্সট চলো, এ প্লাস বি মান বলছে এখানে fifty six, A minus B whole square মান হচ্ছে ফোর নাইনটি সিক্স, সেক্ষেত্রে এখান থেকে এ আর বি এর গুণফলটা কত, ঠিক আছে। আচ্ছা এইটা কি কারো স্কোয়ার, আঠেরো স্কোয়ার, উনিশের স্কোয়ার, কুড়ি, বাইশ, না কারো স্কোয়ার না। দেখো আমরা এইখান থেকে শুরু করবো, তাহলে এখানে পাচ্ছি আমি কি না A plus B whole square minus four A B সমান সমান হচ্ছে এখান থেকে ফোর নাইনটি সিক্স। এখন A plus B whole square মানে হচ্ছে ফিফটি সিক্সের square minus four ninety six by হচ্ছে ফোর সমান সমান হচ্ছে এখান থেকে এ বি। এখন এটা স্কোয়ার মানে কী বোঝাচ্ছে এখান থেকে ছাপ্পান্ন ইন্টু ছাপ্পান্ন মানে ছত্রিশে ছয় তিন তিরিশ তিরিশ ষাট তিরিশে ষাট তিন তেষট্টি তিন হাজারের ছয় পঁচিশ ছয় হচ্ছে এখান থেকে একত্রিশ, থ্রি ওয়ান থ্রি সিক্স থেকে ফোর নাইন সিক্স বাদ দাও, শূন্য এখানে পাচ্ছি আমি চার, চার একে পাঁচ, এখানে পাচ্ছি আমি ছয়, টু সিক্স ফোর জিরো। তাহলে এবির মানটা হচ্ছে এখান থেকে two six four zero by হচ্ছে ফোর, চার ছক চব্বিশ পাচ্ছি এখান থেকে আমি, চব্বিশ মানে দুই চার, আবার দেখো ছয়, মানে এখানে সিক্স সিক্স জিরো হচ্ছে আমার এখানে এবির মান। ওকে, এ আর বির গুণফল কত, সিক্স সিক্সটি। নেক্সট চলো, বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বলছে কত বছরে দশ হাজার টাকা বলছে এত টাকা হবে।
টেন পার্সেন্ট মানে কী হয়ে যায় না একের দশ বোঝায়, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল দশ হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে না এগারো হবে, কারণ দশ টাকার ওপর হচ্ছে এক টাকা সুদ। এখন দেখো এই টাকাটা কত হয়েছে এখান থেকে না টেন থাউজেন্ড, এটা কত হয়েছে এখান থেকে one three three one zero, ঠিক আছে। শূন্য শূন্য যদি কাটি আমি রেশিও করলে কী পাচ্ছি এখানে দেখো হাজার, হাজার মানে বলতে পারি এটা দশের কিউব, তাই না? তাহলে এটা কিউব হওয়া মানে এটাও তাহলে কিউব হবে। এখন মাথায় যা হয় সেটা হচ্ছে সময় এখানে, তাহলে এন সমান কত এখান থেকে না তিন বছর, তিন বছরে কিন্তু দশ হাজার টাকাটা আমার এখান থেকে তেরো হাজার তিনশো দশ টাকা হবে। নেক্সট চলো কী বলছে এখানে, আটত্রিশ মিটার বাহু বিশিষ্ট একটা বর্গাকার মাঠের চারপাশে একটা বালক ছ কিমি পার ঘন্টা বেগে ছুটলে কত সেকেন্ডে সে এক পাক সম্পূর্ণ করবে। এখন দেখো আমার দরকার হচ্ছে এখান থেকে টাইম, তাহলে ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি আমার লাগবে। ডিস্টেন্স মানে দেখো বর্গাকার মাঠের একটা পাক, তার মানে পরিসীমা চার ইন্টু আটত্রিশ, ওকে। আর বেগটা কত আছে এখান থেকে ছয় আছে কিমি পার ঘন্টায় আছে, আমাদের কিন্তু সব অঙ্কগুলো কিসে করতে হচ্ছে মিটার পার সেকেন্ডে, তাহলে অবশ্যই কিন্তু পাঁচের আঠেরো দিয়ে গুণ করে নিচ্ছি এটাকে আমি, ছয় দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে চার ইন্টু আটত্রিশ ইন্টু হচ্ছে তিন বাই হচ্ছে পাঁচ, তাহলে আটত্রিশ ইন্টু পাচ্ছি এখান থেকে আমি বারো, আট বারো ছিয়ানব্বই, ছয় নয় ছত্রিশ আর নয় হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি পঁয়তাল্লিশ, চারশো ছাপ্পান্ন বাই হচ্ছে পাঁচ, দুই দিয়ে গুণ করে দাও তাহলে পাচ্ছি এখানে ছ দুগুণে বারো, দুই হাজার হলে এক, নব্বই এক হচ্ছে একানব্বই, নশো বারো বাই দশ, তার মানে হচ্ছে ninety one point two second লাগবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, জিরো কমা দুই, দুই কমা তিন, তিন কমা এক শীর্ষবিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল হলো কত বর্গ একক। তো আমি এটা আগের একটা ক্লাসেও করিয়েছিলাম এরকম টাইপের। তাহলে জিরো দুই লিখলাম এখানে, দুই তিন লিখলাম এখানে, তিন এক লিখলাম এখানে, আবার জিরো দুই লিখলাম এখানে। যারা জানো না ফর্মুলাটা দেখে নাও। Suppose X one Y one হচ্ছে এখান থেকে আমার প্রথম বিন্দুটা, এক্স টু ওয়াই টু হচ্ছে প্রথম দ্বিতীয়টা, এক্স থ্রি ওয়াই থ্রি হচ্ছে থার্ডটা, এক্স ওয়ান ওয়াই ওয়ানকে আমি আবার লিখবো। এখন ক্ষেত্রফল সূত্র কী হয় না হাফ, তারপর হচ্ছে mod X one Y two X one Y two minus X two Y one, ঠিক আছে, X two Y three minus X three Y two হলো, আর হচ্ছে X three Y one minus X one Y three, এই হচ্ছে ফর্মুলা। তো এখান থেকে করো ভালো, এরিয়াটা কী হবে এখান থেকে হাফ মোট জিরো ইন্টু তিন মানে তো শূন্য হয়ে গেল, বাদ দাও, মাইনাস অফ চার, তাহলে মাইনাস চার থাক এখান থেকে, দুই ইন্টু এক মানে দুই পাচ্ছি এখান থেকে, তিন ইন্টু তিন মানে নয়, মাঝখানে হচ্ছে মাইনাস, তাহলে এখানে পাচ্ছি কত না মাইনাস সাত পাচ্ছি এখান থেকে, তিন দুগুণে ছয় পাচ্ছি এখান থেকে, আর এক ইন্টু শূন্য তো শূন্য বাদ দাও এখান থেকে, সাত চারে এগারো, এগারো থেকে ছয় বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমি পাঁচ, পাঁচ বাই দুই মানে হচ্ছে এখান থেকে টু পয়েন্ট ফাইভ বর্গ একক। ওকে, অপশান দেখো, অপশান কিন্তু এখানে হবে কোনটা আমাদের অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সেক ফোর এ সমান সমান cosec three A minus fifty হলে, তো বলছে এ প্লাস সেভেন্টি ফাইভের মানটা কত, সেক ফোর এ, ঠিক আছে, সমান সমান কী আছে এখান থেকে কোসেক থ্রি এ মাইনাস হচ্ছে ফিফটি ডিগ্রি, ঠিক আছে। এখন আমি এই কোসেকের জায়গায় সেকের জায়গায় কী দিতে পারি না নাইনটি মাইনাস ফোরে লিখতে পারি, অবশ্যই সেটা কিন্তু একটা কোসেক, ঠিক আছে। এপারেও তো কোসেক আছে, থ্রি এ মাইনাস হচ্ছে ফিফটি, ঠিক আছে। এখন এইটা এটাকে বাদ দিয়ে দাও, মাইনাস ফোর এটা ওপারে গেলে পাচ্ছি এখান থেকে আমরা সেভেন এ, আর এটা এপারে গেলে পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান ফর্টি ডিগ্রি, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমি টোয়েন্টি ডিগ্রি। আমার লাগবে কি এখান থেকে A plus seventy five degree, অর্থাৎ টোয়েন্টি প্লাস সেভেন্টি ফাইভ সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা ninety five degree. Option A হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি পনেরোটা একই প্রকৃতির দ্রব্য বলছে পনেরো টাকায় কেনে, অর্থাৎ তাহলে যদি সে প্রতিটাকে বলছে এক পয়েন্ট টু থ্রি দামে বিক্রি করে তাহলে লাভের হার কত? দেখো কেনা দাম কত এখান থেকে, সিপি কত না এক টাকা করে কিন্তু কিনেছে প্রত্যেকটা, পনেরোটা দাম পনেরো টাকা মানে একটা দাম এক টাকা। এখন বিক্রি হচ্ছে কত এখান থেকে না এক টাকা তেইশ পয়সাতে, তার মানে লাভ হচ্ছে কত এখান থেকে জিরো পয়েন্ট টু থ্রি টাকা। তাহলে এইটাই লাভ হচ্ছে, মানে তেইশ বাই একশো লাভ হচ্ছে একের ওপর, তাহলে একশোর ওপর লাভ কত হবে, অর্থাৎ এটাই হচ্ছে অ্যান্সার, টোয়েন্টি থ্রি পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, দেখো বলছে যে তেষট্টিশোর সাথে ন্যূনতম যে সংখ্যাকে গুণ করতে হয় যাতে কিনা সংখ্যাটা একটা পূর্ণবর্গ হয়। দেখো তেষট্টিশো ছ হাজার তিনশো, তাহলে তেষট্টি ইন্টু হচ্ছে একশো, দেখো সাত ইন্টু হচ্ছে নয়, নয় মানে হচ্ছে আবার তিনের স্কোয়ার, আর এখানে একশো মানে হচ্ছে দশের স্কোয়ার। এখন দেখো পূর্ণবর্গ হতে হলে কী হতে হবে সবসময় না স্কোয়ার হতে হবে, তাই না, প্রতিটা সংখ্যাকে স্কোয়ার হতে হবে। এখন দেখো যদি আমি এখানে একটা এক্সট্রা সাতকে নিয়ে আসি তাহলেই হবে কি এটা সাতের স্কোয়ার হয়ে যাবে, এটা তিনের স্কোয়ার হয়ে যাবে, এটা হবে দশের স্কোয়ার। খুব সহজেই কিন্তু আমি এটার স্কোয়ার করতে পারবো। তাহলে একমাত্র সাত হলেই তো হয়ে যায়। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, আর কিছু তো করার দরকার নেই, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, বলছে একজন ভেন্ডার পঁচিশটা ল্যাপটপ বলছে এখানে বারো পার্সেন্ট লাভে এবং পনেরোটা ল্যাপটপ বলছে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করে। যদি সে চল্লিশটা ল্যাপটপই এইটিন পার্সেন্ট লাভে বিক্রি করতো তবে তার লাভ তিরিশ হাজার টাকা বেড়ে যেত। তবে চল্লিশটা ল্যাপটপের ক্রয় মূল্য যদি একই হয় তাহলে প্রতিটা ল্যাপটপের ক্রয় মূল্য কত? সাপোজ আমি ধরলাম যে প্রতিটার কেনা দাম হচ্ছে এখান থেকে একশো টাকা, ঠিক আছে। তাহলে পঁচিশটা ল্যাপটপের ক্ষেত্রে দেখো টোটাল এসপি কত হয়েছে এখান থেকে না একশো টাকাটা হয়ে গেছে এখন একশো বারো, কারণ বারো পার্সেন্ট লাভ হলে একশো বারোই হয়। একশো বারো ইন্টু হচ্ছে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশের শূন্য, হাতে রয়েছে পাঁচ, পঁচিশে পঁচিশ, পাঁচে তিরিশের শূন্য, হাতে রয়েছে তিন, পঁচিশ তিনে হচ্ছে আটাশ, আটাশশো। আচ্ছা বাকি পনেরোটা ল্যাপটপ দেখো বলছে টোয়েন্টি পার্সেন্ট লাভে, মানে এসপি কত হচ্ছে এখান থেকে একশো কুড়ি ইন্টু হচ্ছে পনেরো, ঠিক আছে। পনেরো আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা কত না একশো আশি পাচ্ছি, পাশে দুটো শূন্য, ঠিক আছে। আচ্ছা এখন যদি সে চল্লিশ ল্যাপটপই আঠারো পার্সেন্ট লাভে বিক্রি করতো সেক্ষেত্রে এসপি কত হতো না প্রতিটার দাম হতো এখন একশো আঠেরো করে ইন্টু হচ্ছে চল্লিশ, যার মান হচ্ছে চারশো বাহাত্তর, পাশে একটা শূন্য, ফোর সেভেন টু জিরো। আর এইভাবে বিক্রি করে দাম কত হতো না দুটো যোগ করে দেখো না চার হাজার ছশো হচ্ছে। তাহলে তার বেড়েছে কত এখান থেকে দেখো একশো কুড়ি বেড়েছে না, এই একশো কুড়ি বাড়া সমান সমান এখানে কত থার্টি থাউজেন্ড বাড়ার সাথে এটা সমান, এখানে বলেছে তো বেড়ে যেত।
তো শূন্য শূন্য এখান থেকে কাটে, একের মানটা পাচ্ছি এখান থেকে আমি দেখো বারো দুগুণ হচ্ছে চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ বারো ষাট, টু ফিফটি হচ্ছে এখানে একের মানটা। আমার লাগবে কি প্রতিটা ল্যাপটপের ক্রয় মূল্য কত, আমি ধরেছিলাম কত না একশো, তাহলে একশোর মানটা কত হবে এখান থেকে দুশো পঞ্চাশ ইন্টু হচ্ছে একশো সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা twenty five thousand. Okay, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, পি আর কিউ এর বয়সের সমষ্টি কিউ এবং আর এর বয়সের সমষ্টি অপেক্ষা পনেরো বছর বেশি, সেক্ষেত্রে আর পি এর তুলনায় কত বছরের ছোট? আচ্ছা দেখা যাক, পি প্লাস কিউ, ঠিক আছে, পি প্লাস কিউ হচ্ছে এই তো বয়সের সমষ্টিটা, কিউ এবং আর এর সমষ্টি অপেক্ষা পনেরো বছর বেশি, তাহলে এইটা থেকে যদি আমি কিউ প্লাস আরকে বাদ দিই তাহলে পাবো কত এখান থেকে না পনেরো পাবো। এখন দেখো ব্যাকেট তুললেই কিউ কিউ তো বাদ চলে যাবে, তাহলে একমাত্র থাকবে কি না পি মাইনাস আর সমান সমান হচ্ছে পনেরো। তার মানে বলছে এখানে যে আর পির তুলনায় কত ছোটো, দেখো আর এর বয়সটা তো কম, পির বয়সটা বেশি, তার মানে দেখো সেই একই হবে পনেরো বছরের ছোটো, আর পি এর থেকে পনেরো বছর ছোটো বা পি আর এর থেকে পনেরো বছরের বড়। ওকে, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, হ্যাঁ লাস্ট অঙ্কটা দেখো বলছে যে নিম্নের কোন বৃহত্তম সংখ্যা দিয়ে বাহাত্তর এবং একশো উনিশকে ভাগ করা হলে যথাক্রমে তারা তিন এবং চার ভাগশেষ পাওয়া যায়। সবার আগে দেখো একটা সংখ্যা আছে যাকে দিয়ে আমি বাহাত্তরকে ভাগ করছি তিন ভাগশেষ পাচ্ছি, যদি ভাগশেষটা না বেরোতো তাহলে ভাগটা মিলতো, অর্থাৎ বাহাত্তর মাইনাস তিন উনসত্তর থাকলে কিন্তু ভাগটা মিলে যেত। আচ্ছা যদি একশো উনিশ থেকে যদি আমি চার বিয়োগ করতাম তাহলে ভাগটা আমার মিলে যেত, অর্থাৎ একশো পনেরো তাহলে কিন্তু ভাগটা আমার মিলে যেত। অর্থাৎ এমন একটা সংখ্যা যে সংখ্যা দিয়ে উনসত্তর এবং একশো পনেরোকে ভাগ করলে মিলে যেত, তার মানেই কী বোঝায় না তার মানেই বোঝায় এই দুটো সংখ্যার হচ্ছে গসাগু। এখন উনসত্তর মানে হচ্ছে তেইশ ইন্টু তিন আর একশো পনেরো মানে হচ্ছে এখান থেকে তেইশ ইন্টু পাঁচ, তার মানে আমাদের এখানে এই শেপটা কত হচ্ছে না তেইশ হচ্ছে, অর্থাৎ তেইশ হচ্ছে আমার সেই বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে বাহাত্তরকে ভাগ করলে আমরা পাবো তিন ভাগশেষ আর একশো উনিশকে ভাগ করলে পাবো আমরা এখান থেকে চার ভাগশেষ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কত নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে রাখো পরে পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।